Good evening friends, আজ আমি চলে এসেছি গোশালা দেখতে, ঠিক আছে? তো এখানে এত পরিমাণে মানে গরু আছে, তো আমি তোমাদেরকে একটু একটু করে সব দেখাচ্ছি, দেখো যে তোমাদেরকে কেমন লাগছে, ঠিক আছে? এখান থেকে শুরু করে তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে মানে যেখান দেখাচ্ছি এখান মানে স্টার্ট হয়েছে, এখান থেকে নিয়ে একদম লাস্ট পর্যন্ত। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে নিয়ে পুরো এদিকটাতেও আছে, পুরো এদিকটা একদম। এখানে আগে একটা গরু আছে, তোমাদের দেখায়, ও শিংটা দেখায় যে কত বড়। একটা তো দেখালাম যে ওটা কত বড় শিং ছিল।
তো বাবা গরু ভালোবাসলে গরুটা ঠিক চলে এলো তোমার কাছে একটু করে।
यहाँ पे खड़ी हो कम से कम। यहाँ पर, यहाँ यहाँ पे खड़ी हो जाओ।
মানুষ হলে বলতো। ওটা জোর করছিল।
এখানে
সবই কি গায়ে? না, ওগুলো গাই।
তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে।